আজকের টেক নিউজ ব্লিটসে আপনাদের সবাইকে স্বাগতম। আজ ১৪ই জানুয়ারি, আর টেক দুনিয়ার সবচেয়ে বড় ও লেটেস্ট খবরগুলো নিয়ে আমরা চলে এসেছি। তো একদম সময় নষ্ট না করে চলুন শুরু করা যাক। আজকের আলোচনায় আমরা চারটা বড় সেগমেন্টে ভাগ করে নিয়েছি। প্রথমে দেখব গ্লোবাল টেক আর এআইয়ের দুনিয়ায় কি কি হচ্ছে। এরপর আসব আমাদের দেশের টেক সিনারিওতে, ফ্রিল্যান্সারদের জন্য কি নতুন আপডেট আছে সেটাও থাকছে, আর সবশেষে থাকবে টেক মার্কেট ওয়াচ। তো চলুন প্রথম সেকশন দিয়েই শুরু করা যাক।
ওকে, তো প্রথমেই শুরু করছি global tech and AI blitz দিয়ে। অ্যাপল থেকে শুরু করে এনভিডিয়া, গুগল, মাইক্রোসফট, টেক জায়ান্টদের দুনিয়ায় রীতিমতো ঝড় বয়ে যাচ্ছে। চলুন দেখি সবচেয়ে বড় হেডলাইনগুলো কি কি।
খবরের শুরুতেই একটা বিশাল ব্রেকিং নিউজ। অ্যাপল তাদের সিরিকে নেক্সট লেভেলে নিয়ে যেতে হাত মিলিয়েছে গুগলের সাথে। ভাবা যায়, সিরিতে এখন ইন্টিগ্রেট করা হচ্ছে জেমিনি এআই, যা কিনা ওপেন এআই এর জন্য একটা বড় ধাক্কা হতে পারে। এর পরের খবরটা আসছে এএমডির পক্ষ থেকে। মাইক্রোসফট কোপাইলট প্লাস পিসির জন্য তারা লঞ্চ করেছে একেবারে নতুন রাইজেন এআই 400 সিরিজের প্রসেসর। আর বাণিজ্য জগতে একটা বড় ডেভেলপমেন্ট হল, মার্কিন সরকার অবশেষে এনভিডিয়ার পাওয়ারফুল H200 AI chip চীনে রপ্তানির অনুমতি দিয়েছে। এটা কিন্তু দুই দেশের প্রযুক্তিগত সম্পর্কে একটা নতুন মোড় আনতে পারে।
টেকনোলজি যে শুধু পাওয়ারফুল হচ্ছে তাই না, বরং পরিবেশ বান্ধবও হচ্ছে। মাইক্রোসফট তাদের ডেটা সেন্টারে পানির ব্যবহার কমানোর জন্য নতুন ইনিশিয়েটিভ ঘোষণা করেছে। এদিকে ভয়েস এআই নিয়ে কাজ করা স্টার্টআপ ডিপগ্রাম অবিশ্বাস্যভাবে ১৩০ মিলিয়ন ডলারের ফান্ডিং পেয়েছে। বোঝাই যাচ্ছে এই সেক্টরে ইনভেস্টরদের আগ্রহ কতটা বাড়ছে। এরপর গুগল ডেভেলপারদের জন্য নিয়ে এসেছে জেমিনি 3 ফ্ল্যাশ মডেল, যেটা আগের চেয়েও অনেক বেশি ফাস্ট আর লাইট। আর গেমারদের জন্য তো দারুণ খবর, এএমডি তাদের এখন পর্যন্ত সবচেয়ে fastest gaming processor Ryzen 9 850X 3D বাজারে এনেছে।
গুগল কিন্তু থেমে নেই। তারা নিজেদের এআই চিপ আয়রন উডের সপ্তম জেনারেশন উন্মোচন করে আবারও নিজেদের পাওয়ার দেখিয়ে দিল। এদিকে লাস ভেগাসে হয়ে যাওয়া সিইএস 2026-এ আমরা স্মার্ট হোম আর ওয়্যারেবল টেকনোলজির অসাধারণ সব ইনোভেশন দেখেছি। তবে টেক প্রেমীদের চোখ কিন্তু এখন সেপ্টেম্বরের দিকে, কারণ শোনাই যাচ্ছে অ্যাপল তাদের বহু প্রতীক্ষিত বই স্টাইলের ফোল্ডেবল আইফোন ঠিক তখনই বাজারে আনতে পারে।
তো এই ছিল আন্তর্জাতিক অঙ্গনের খবর। এবার চলুন ফোকাস করা যাক আমাদের দেশের দিকে। বাংলাদেশের টেকনোলজির দুনিয়ায় এই মুহূর্তে কি কি ঘটছে, কি কি পলিসি চেঞ্জ আসছে, চলুন জেনে নেওয়া যাক।
দেশের প্রযুক্তি প্রেমীদের জন্য একটা বড় আয়োজন অপেক্ষা করছে। আগামী ২৯ থেকে ৩১ জানুয়ারি অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিজিটাল ডিভাইস এবং ইনোভেশন এক্সপো। অন্যদিকে একটা বড় খবর হল, বিটিআরসি টেলিকম অধ্যাদেশ অনুমোদন করেছে। এর ফলে লাইসেন্সিং প্রসেসটা আরও অনেক সহজ হয়ে যাবে, যা নতুন ইনভেস্টমেন্টের জন্য পথ খুলে দেবে। আর ট্রান্সপারেন্সি নিশ্চিত করতে আইসিটি বিভাগ বিভিন্ন অনিয়মের উপর একটা শ্বেতপত্র বা হোয়াইট পেপার প্রকাশ করেছে।
গ্রামীণ ফোনের সিইও ২০২৬ সালকে টেলিকম সেক্টরের জন্য একটা রিসেট ইয়ার বা পরিবর্তনের বছর হিসেবে ঘোষণা করেছেন। এর মানে কি?
এর মানে হলো আমরা হয়তো সার্ভিস, ট্যাক্স সিস্টেম এবং বিভিন্ন সমস্যার সমাধানে বড় ধরনের উন্নতি দেখতে পাব। এর পাশাপাশি এশীয় উন্নয়ন ব্যাংক বা এডিবি এবং আমাদের স্থানীয় সংস্থাগুলো ডিজিটাল পাবলিক ইনফ্রাস্ট্রাকচারকে আরও শক্তিশালী করার উপর জোর দিচ্ছে। যেমন ধরুন স্মার্ট এনআইডি বা মোবাইল ফিন্যান্স, যা আমাদের সবার জীবনকে আরও সহজ করে তুলবে। ওকে, দেশের খবরের পর এবার কথা বলা যাক ফ্রিল্যান্সারদের নিয়ে। সরকারি উদ্যোগ থেকে শুরু করে আন্তর্জাতিক প্ল্যাটফর্মগুলোর নতুন পলিসি, চলুন দেখি ফ্রিল্যান্সিং দুনিয়ার ভবিষ্যৎ কোন দিকে যাচ্ছে। বাংলাদেশের ফ্রিল্যান্সারদের জন্য এটা একটা ঐতিহাসিক খবর। সরকার প্রথমবারের মতো তাদের জন্য একটা অফিসিয়াল আইডি ম্যানেজমেন্ট পোর্টাল চালু করেছে। এর ফলে কি হবে? এর ফলে ফ্রিল্যান্সাররা এখন থেকে খুব সহজেই ব্যাংকিং সুবিধা, লোন এবং সরকারি ইনসেন্টিভগুলো পাবেন। এটা তাদের প্রফেশনাল জার্নিকে যে কতটা সহজ করে দেবে তা বলাই বাহুল্য। যারা ডেটা প্রাইভেসি নিয়ে খুব কনসার্নড, সেই সব ফ্রিল্যান্সারদের জন্য আপওয়ার্ক একটা খুবই গুরুত্বপূর্ণ স্টেপ নিয়েছে। তারা একটা নতুন পলিসি এনেছে, যার মাধ্যমে ক্লায়েন্টরা এখন নিজেরাই ঠিক করতে পারবেন যে তাদের ডেটা এআই মডেল ট্রেন করার জন্য ব্যবহার করা হবে কি না। ইউজার কন্ট্রোলের দিক থেকে এটা একটা বিশাল ব্যাপার।
ফ্রিল্যান্সাররা প্রায়ই কনফিউজ থাকেন টাকা আনার জন্য কোনটা ব্যবহার করবেন, পেওনিয়ার নাকি ওয়াইজ। দেখুন, দুটোই জনপ্রিয়। পেওনিয়ার আপনাকে দিচ্ছে খুব দ্রুত টাকা পাঠানোর সুবিধা আর অনেকগুলো অপশন টাকা তোলার জন্য। অন্যদিকে ওয়াইজের ফি সবচেয়ে কম। তবে হ্যাঁ, ওয়াইজের কিছু লিমিটেশনেও আছে। তাই ব্যবহারের আগে দুটো প্ল্যাটফর্মের সুবিধা অসুবিধাগুলো ভালোভাবে জেনে নেওয়াটা বুদ্ধিমানের কাজ হবে।
ফাইভার আর আপওয়ার্ক দুটোই ফ্রিল্যান্সিংয়ের জন্য খুবই জনপ্রিয়, কিন্তু এদের কাজের মডেলটা কিন্তু একদম আলাদা। ফাইভার মূলত ছোট প্রজেক্ট ভিত্তিক কাজের জন্য বেস্ট, যেগুলোকে গিগ বলা হয়। অন্যদিকে আপওয়ার্ক হল বড় আর লং টার্ম প্রজেক্টের জন্য। এখানে আপনি ঘন্টায় বা ফিক্সড প্রাইসে কাজ করার সুযোগ পাবেন।
তাহলে এই যে নতুন সরকারি ফ্রিল্যান্সার আইডি, এটার আসল সুবিধাগুলো কি কি? এক কথায় বললে এটা ফ্রিল্যান্সারদের একটা প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দিচ্ছে। এর মাধ্যমে তারা এখন ফর্মাল ব্যাংকিং, লোন, সরকারি প্রণোদনা, এমনকি অফিসিয়াল ট্রেনিংয়ের মতো সুযোগগুলোও পাবেন, যা আগে তাদের জন্য এত সহজ ছিল।
আচ্ছা, অনেক তো খবর হলো, এবার চলুন একটু বাজারের দিকে চোখ রাখি। কম্পিউটার পার্টসের দাম এখন কেমন যাচ্ছে তার একটা কুইক আপডেট দিয়ে দিচ্ছি।
যারা পিসি আপগ্রেড করার কথা ভাবছেন তাদের জন্য একটা ভালো খবর আছে। স্যামসাংয়ের জনপ্রিয় 860 ইভো এসএসডির দাম এখন বেশ স্টেবল। 250 জিবি মডেলটা পাচ্ছেন মাত্র ৪,৫০০ টাকায়, ৫০০ জিবি ৬,৫০০ টাকায়, আর ১ টেরাবাইট মডেলের জন্য আপনাকে খরচ করতে হবে ১১,০০০ টাকা।
প্রসেসরের মার্কেটে ইন্টেল আর এএমডির মধ্যে লড়াইটা সবসময় জমে থাকে। ইন্টেলের কোর i5-এর লেটেস্ট মডেলগুলোর দাম এখন ৩০,০০০ টাকার আশেপাশে ঘুরছে। অন্যদিকে AMD Ryzen 5 5600G এর মতো জনপ্রিয় মডেলগুলো প্রায় ১৪,৮০০ টাকা থেকে শুরু হচ্ছে। এটা কিন্তু বাজেট বিল্ডারদের জন্য একটা দারুণ অপশন।
মনিটরের বাজারের দামের ভেরিয়েশনটা কিন্তু অনেক বেশি।
এলজি, শাওমি বা এমএসআই এর মতো ব্র্যান্ডগুলোর বেসিক মডেলগুলো আপনি ৯ থেকে ১২ হাজার টাকার মধ্যেই পেয়ে যাবেন। কিন্তু আপনি যদি হাই এন্ড গেমিং বা প্রফেশনাল কোনো মনিটর চান, তাহলে সেটার দাম কয়েক লাখ টাকাও হতে পারে।
বাসা বা অফিসের জন্য প্রিন্টার কিনবেন ভাবছেন? জেনে রাখুন, ক্যাননের মডেলগুলো প্রায় ৮,৯০০ টাকা থেকে শুরু হচ্ছে। আর এপসনের প্রিন্টারের স্টার্টিং প্রাইস হল ১৬,০০০ টাকা।
কম্পিউটারের অন্যান্য যন্ত্রাংশের দিকে যদি তাকাই, একটা ভালো মানের কিবোর্ডের জন্য আপনার খরচ হতে পারে ২,৪৫০ টাকা থেকে শুরু করে ১৫,০০০ টাকারও বেশি। আর ভালো ইন্টারনেট কানেকশনের জন্য টিপি লিঙ্কের একটা বেসিক রাউটারের দাম শুরু হচ্ছে মাত্র ১,১৫০ টাকা থেকে।
এবার চলুন একটু ক্রিপ্টো মার্কেটের দিকে তাকাই। বিটকয়েন বর্তমানে ৯৫,৩০০ মার্কিন ডলারের কাছাকাছি একটা শক্তিশালী অবস্থানে ট্রেড করছে। মার্কেটে এই হাই প্রাইস কিন্তু ইনভেস্টরদের মধ্যে একটা পজিটিভ সেন্টিমেন্ট তৈরি করেছে।
মার্কেট আপডেট শেষ করার আগে একটা দারুণ খবর দিয়ে যাই। নতুন বছর উপলক্ষে স্টারটেক এবং রায়ান্সের মতো বড় শপগুলোতে কিন্তু মেগা সেল চলছে। যদি পিসি বা গেমিং অ্যাক্সেসরিজ কেনার প্ল্যান থাকে, তাহলে এখনই সেরা সময়। আপনি ৫,০০০ টাকা পর্যন্ত ছাড় পেতে পারেন।
আজকের এই মার্কেট আপডেটের সমস্ত তথ্য আমরা নিয়েছি টেকজোন IT থেকে। আপনারা তাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া ঠিকানায় বা ফোন নম্বরে।
আজকের টেক নিউজ ব্রিফিং তাহলে এখানে শেষ করছি। টেকনোলজির দুনিয়ার সব লেটেস্ট খবরের সাথে আপ টু ডেট থাকতে আমাদের সাথেই থাকুন। খুব শীঘ্রই আবার দেখা হবে নতুন সব খবর নিয়ে।